This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এক লাফে পঞ্চাশ টাকা বাড়ল গ্যাসের দাম এবং পয়লা এপ্রিল সাতশো আটচল্লিশটা জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার, কি বলবেন?
সেটা সাধারণ মানুষ বলবে, সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে সারা বাংলা জুড়ে আমরা আন্দোলন করছি। কালকেও দেখেছেন আমাদের বড় মিছিল হয়েছে, যেখানে মানুষ আমাদের পাশে আছে, আমাদের সাথ দিয়েছে। যে সত্যি কথা খুব বাস্তব, যে মানুষ এখন খেতে পাক না পাক তাকে ওষুধ খেতে হয়, এমন কোনো পরিবার নেই যেখানে ওষুধ লাগে না। সে রোজগার করতে পারুক না পারুক, ওষুধ তাকে খেয়ে তাকে বাঁচতে হবে। আর রান্নার গ্যাস প্রত্যেকের দরকার। তো সেই জায়গায় এক লাফে পঞ্চাশ টাকা বেড়ে যাওয়া, প্রত্যেকটা ওষুধের ওপর জিএসটি বৃদ্ধি করিয়ে দেওয়া, এটা আমার মনে হয় যে কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের ওপর একটা বড় চাপ সৃষ্টি করছে। কাজেই মানুষ কিন্তু এটা ভালোভাবে মোটেই নেয়নি, মানুষ ভালোভাবে নিচ্ছেও না। আমরা বারবার বলি যে এই সরকার বড় লোকেদের সরকার, এই সরকার সাধারণ মানুষের, গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের সরকার নয়। কেন্দ্রীয় সরকার হচ্ছে আদানি আম্বানীদের সরকার।
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে চাকরি ব্যবস্থাটাকে পুরো, এই শিক্ষা ব্যবস্থাটাকে পুরো নষ্ট করে দেওয়ার চক্রান্ত চলছে। তিনি ইতিমধ্যেই বিজেপি ও সিপিএমের উপর দায় সেরেছেন, কি বলবেন?
সে তো এক সময়, সে তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন। তিনি তো নিজে যারা চাকরি যারা করছিলেন যে টিচাররা, তারা তাদের সঙ্গে নিয়ে তিনি মিটিং করেছেন। তিনি বলেছেন তাদের যে আপনারা সার্ভিসে আসুন, আমি আছি। তিনি তো বলেছেন, পরিষ্কার বলেছেন, এটা আমার নতুন করে বলার কিছু নেই।
ঠিক।